মুমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য আরামখানা জান্নাত বলা হয়েছে।
মুমিনের জন্য জেলখানা আর কাফেরদের জন্য আরাম জান্নাত বলা হয়েছে।
তো মমিন জেলখানার মধ্যে কয়েদিরা ভালো থাকে না খারাপ থাকে?
তো মুমিন জেলখানার মধ্যে কয়েদিরা ভালো থাকে না খারাপ থাকে?
আওয়াজ দেয় না, খারাপ থাকে না ভালো থাকে?
খারাপ থাকে না ভালো থাকে?
খারাপ থাকে। এই জন্য কম থাকবে।
খারাপ থাকে। এই জন্য কম থাকবে।
যে মমিন তার কাছে কম থাকবে, যে কমিন তার কাছে বেশি থাকবে।
যে মুমিন তার কাছে কম থাকবে, যে কমিন তার কাছে বেশি থাকবে।
আওয়াজ দেন, আওয়াজ দেন, আরো জোরে বলেন না, ঠিক কিনা বলেন না, ঠিক কিনা বলেন না? লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার।
লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার।
রব্বে করিম কোরআনে পাকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওগো হাবিব, কিয়ামতের আগ পর্যন্ত ইউবাইউনাকা, মুজারে সিগা ফিউচার টেন্স, কিয়ামত পর্যন্ত আপনি নবীর দামানে যারা চলে আসলো তাদের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গিয়েছি।
রব্বে করিম কোরআন পাকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওগো হাবিব, কিয়ামতের আগ পর্যন্ত ইউবাইউনাকা, মুজারে সিগা ফিউচার টেন্স, কিয়ামত পর্যন্ত আপনি নবীর দামানে যারা চলে আসলো তাদের উপরে আমি আল্লাহ রাজি হয়ে গিয়েছি।
সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আপনার আমার উপরে, আপনি আমি মারা গেলে বলবেন না রহমতুল্লাহ আলাইহি আলাইহি রহমাটার বলবে না, রাদি আল্লাহ বলবে, আল্লাহ রাজি।
কিয়ামত আপনার আমার উপরে, আপনি আমি মারা গেলে বলবেন না রহমতুল্লাহ আলাইহি রহমাত বলবেন না, রাদিয়াল্লাহ বলবে, আল্লাহ রাজি।
এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, রাদিয়াল্লাহু তাআলা, এটার অর্থ কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাদিয়াল্লাহু তাআলা, এটার অর্থ কি?
আল্লাহ রাজি।
আল্লাহ রাজি।
কে রাজি?
কে রাজি?
আওয়াজ মানি না আমি, আরো জোরে, কে রাজি?
রাজি।
তো আল্লাহ আবু বকর, ওমর, উসমান ওনাদের উপর রাজি হইতে পারে, আমাদের উপর রাজি হইতে পারে না?
আল্লাহ আবু বকর, ওমর, উসমান ওনাদের উপর রাজি হতে পারে, আমাদের উপর রাজি হতে পারে।
আল্লাহ ওই সময় বরকত দিয়েছে, এই সময় বরকত দিতে পারে না?
আল্লাহ ওই সময় বরকত দিয়েছে, এই সময় বরকত দিতে পারে দিতে পারে না।
রহমত দিতে পারে না? রহমত কোথায় আছে? আল্লাহ তোমার রহমত কোথায় কোথায় আছে?
রহমত কোথায় আছে? আল্লাহ তোমার রহমত কোথায় কোথায় আছে?
আমার আল্লাহ বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী সব জায়গায় আছে।
আমার আল্লাহ বলেন, আমার নবী সব জায়গায় আছে, বলে রহমত যেই যেই জায়গায় আছে সেই সেই জায়গায় আমার নবী আছে।
বলে রহমত যেই যেই জায়গায় আছে সেই সেই জায়গায় আমার নবী আছে। বললাম আল্লাহ তোমার রহমত তো সারা দুনিয়াতে, বলে আমার নবীও সারা দুনিয়াতে।
তো সারা দুনিয়াতে, বলে আমার নবীও সারা দুনিয়াতে।
আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের জানের চাইতে নিকটে।
আর নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, আমার নবী মুমিনের জানের চাইতে নিকটে।
নবী আসবে কি? মুমিন হলে তো জানের চাইতে নিকটে।
নবী আসবে কি? মুমিন হলে তো জানের চাইতে নিকটে।
আমরা বলে সুন্নি মুসলমানরা দাঁড়িয়ে সালাতু সালাম পড়ি, হ্যাঁ সালাতু সালাম পড়ি, নবী কি এসেছেন?
সালাম পড়ি, হ্যাঁ সালাম সালাম পড়ি, নবী কি এসেছেন?
আমরা বললাম আসবে কি?
আমরা বললাম আসবে।
মুমিন হলে জানের চাইতে নিকটে।
মুমিন হলে জানের চাইতে নিকটে।
সালাতু সালাম দেই এতদিন পর্যন্ত, আদম আলাইহিস সালাতু সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত বোঝার চেষ্টা করেন, নবী আসবে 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 আসবে।
সালাম সালাম দেই এতদিন পর্যন্ত, আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত বোঝার চেষ্টা করেন, নবী আসবে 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 আসবে।
সবাই শিখাইতেছে আদম আলাইহিস সালাতু সালামের উম্মত থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু সালামের উম্মত পর্যন্ত কে একজন শেষ নবী আসবেন, শেষ পয়গম্বর আসবেন, হাঁটো বাঁচো, রাস্তা সাফ করো।
সবাই শিখাইতেছে আদম আলাইহিস সালামের উম্মত শুরু করে ঈসা আলাইহিস সালামের উম্মত পর্যন্ত কে একজন শেষ শেষ পয়গম্বর আসবেন, হাঁটো বাঁচো, রাস্তা সাফ করো।
এখন কেউ যদি একজন প্রাইম মিনিস্টার কিংবা ভিআইপি কোনো পার্সন আসে, আমরা রাস্তা ক্লিয়ার করতে থাকি।
এখন কেউ যদি একজন প্রাইম মিনিস্টার কিংবা ভিআইপি কোনো পার্সন আসে, আমরা রাস্তা ক্লিয়ার করতে থাকি।
আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু সালাম পর্যন্ত রাস্তা সাফ করতে লাগলেন যে আমার নবী আসতেছে, রাস্তা সাফ করো, বাঁচো, হাঁটো, বাঁচো, বাঁচো, সরে যাও, নবী আসতেছেন।
আদম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত রাস্তা সাফ করতে লাগলেন যে আমার নবী আসতেছে, রাস্তা সাফ করো, বাঁচো, সরে যাও, নবী আসতেছে।
এখন পয়গম্বরের রাসূল হাবিবে কিবরিয়া আমার রহমাতুল্লিল আলামিন নবী যখন শাফিউল মুজনবিন নবী দুনিয়াতে চলে এসেছেন, এখন প্রতিদিনই তো ঈদ পালন করার কথা, প্রতি মুহূর্ত।
পয়গম্বরের হাবিবে কিবরিয়া আমার রহমাতুল আলামিন নবী যখন শাফিউল দুনিয়াতে চলে এসেছেন, এখন কথা, প্রতি মুহূর্ত আমার নবী তো এমন নয় যে তেষট্টি বছর আগে, যখন পনেরোশতম আগে, পনেরোশত বছর আগে আমার নবী ইন্তেকাল করার পর পর্দার পরে ট্রান্সফার হওয়ার পরে জায়গা পরিবর্তন করে বারজাখের মধ্যে রওজাতে চলে গিয়েছেন মদিনায়,
আমার নবী তো এমন নয় যে তেষট্টি বছর আগে, যখন পনেরোশতম আগে, পনেরোশত বছর আগে আমার নবী ইন্তেকাল করার পর, পর্দার পরে ট্রান্সফার হওয়ার পরে, জায়গা পরিবর্তন করে যখন আলেমে বারজাখের মধ্যে রওজাতে চলে গিয়েছেন মদিনায়, এমন তো না যে আরশে চলে গিয়েছেন, জান্নাতে চলে গিয়েছেন। নবী তো এখনো মদিনায় পিঠ লাগিয়ে শুয়ে আছেন।
জান্নাতে চলে গিয়েছেন। নবী তো এখনো মদিনায় পিঠ লাগিয়ে শুয়ে আছেন।
তো বান্দা, প্রত্যেক দিন ঈদ পালন করার কথা, প্রত্যেক দিন মিলাদুন নবী আয়োজন করার কথা, মৌলুদুন নবী সেলিব্রেশন করার কথা।
বান্দা প্রত্যেক দিন ঈদ পালন করার কথা, প্রত্যেক
এখন প্রতিদিন ঈদ ভালো লাগবে না, চাঁদ একবারই ভালো লাগে, বছরে একবার উঠে বাঁকা চাঁদ, ওই একবার চাঁদ দেখলেই ভালো লাগে। প্রতিদিন ঈদ করা সম্ভব না, বান্দার মন মানসিকতা এমন ভাবে আল্লাহ তৈরি করে নাই। তো আল্লাহ তোমার নবী এসেছে, তোমার দরবারে শুকরিয়া আদায় করতে হবে, নবীর উপরে সালাতু সালাম পড়তে হবে, মৌলুদুন নবী পালন করতে হবে। কি করব কি করব? বলে আকিমুস সালাত আলা যিকরি। যেই নবী আওয়াদনা কাবা কাউসাইনে মেহমানে মেরাজ হয়ে গিয়েছিলেন, ওই নবী আমাকে যে সেজদা দিয়েছে সেই সালাত, আর আমি যে সালাম দিয়েছি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, ওই নামাজের সালাত আর সালাম একসাথে দিয়ে দিলাম পঞ্চাশ ওয়াক্ত শুরুতে, যেটা পড়লে তুই পঁয়তাল্লিশ ওয়াক্ত সুরত একসাথে পাঁচ ওয়াক্ত পাবি। যেটা মুমিন বলে এক সেজদা, আমার নবীর এক সেজদা সোয়া, যখন পড়তে থাকবি খোদার ইজ্জতের কসম ওই নবীর সালাতও পাবি, আমার নবীর সালামও পাবি, আমি আল্লাহ সালামও পাবি। সালাত আর সালাম দিয়ে যখন ওই সেজদা আদায় করে দিয়েছি, বলে পাঁচ ওয়াক্ত পাঠিয়ে দিয়েছি, আল্লাহ শুকরিয়া আদায় হয়ে যাবে, মিলাদুর নবী মাহফিল হয়ে যাবে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী আল্লামা সৈয়দ মাখদুম শাহ মাদানী।
আল্লাহ জিন্দাবাদ। কথা বোঝা যাচ্ছে? কয় ওয়াক্ত নামাজ? এই পাঁচ ওয়াক্ত শুধু আপনি আপনার জন্য পড়লেন না, পাঁচ ওয়াক্ততে আপনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন যে তোমার শ্রেষ্ঠ নবীকে আমাদের উম্মত হিসাবে সেই নবীর উম্মত হওয়ার মতো তৌফিক দিয়েছো। সুবহানাল্লাহ। এই জন্য ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, এই জন্য নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে সালাত। কেন? কারণ এই সালাতের মধ্যে আল্লাহর সেজদা শুকরিয়াও আছে এবং এই সালাতে আমার নবীর উপরে দুরূদ ও সালামও আছে। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে দিলেন, কারণ প্রত্যেক দিন ঈদ করতে বান্দার ভালো লাগবে না। ভাইরা আমার, হাকিকত বুঝেন, করোনার মধ্যে যে ভালোবাসছে সেও কয় সরনা, একটা হাসি দিলে দিছে দৌড়, আওয়াজ দেন।
হাকিকত বুঝেন। করোনার মধ্যে যে ভালোবাসছে সেও কয় সরনা, একটা হাসি দিলে দিছে দৌড়,
যখন মৃত্যুর মিছিলটা গেছে, কে আপন কে পর দেখেই নাই, এমন আমরা দিন পাড়ি দিয়েছি, দিয়েছি কি দেয়নি?
যখন মৃত্যুর মিছিলটা গেছে কে আপন কে পর দেখেই নাই, এমন আমরা দিন পাড়ি দিয়েছি, দিয়েছি কি দেয়নি।
হাসরের ময়দানে, হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি কি করব, দুনিয়াতে ইয়া নাফসি ইয়া নাফসি দেখা দিছে আল্লাহ, ঠিক কি না?
হাসরের ময়দানে হাসরের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি কি করবো, দুনিয়াতে ইয়া নাফসি ইয়া নাফসি দেখা দিছে আল্লাহ, ঠিক না?
করোনাতে এমন অবস্থা হয়েছে, লাশের মিছিল গেছে।
করোনাতে লাশের মিছিল গেছে, এখন বর্তমানে আবার সেই সেম ভাবে গাজার যুদ্ধবিরতি দিয়েছে, যুদ্ধ বন্ধ করেছে।
এখন বর্তমানে আবার সেই সেম ভাবে গাজার যুদ্ধবিরতি দিয়েছে, যুদ্ধ বন্ধ করেছে। এক সাংবাদিক দেখলাম তাকে বন্দি রেখেছিল, গাজার সাংবাদিক প্যালেস্তিনের, তাকে বন্দি করে রেখেছে এবং তাকে জানানো হয়েছিল তোমার স্ত্রী সন্তান সবাইকে মেরে ফেলা হয়েছে।
এক সাংবাদিক দেখলাম তাকে বন্দি রেখেছিল, গাজার সাংবাদিক প্যালেস্তিনের, তাকে বন্দি করে রেখেছে এবং তাকে জানানো হয়েছিল তোমার সন্তান সবাইকে মেরে ফেলা হয়েছে।
সে যখন গাজার মধ্যে যুদ্ধবিরতি দেওয়া হলো, প্যালেস্তিন যখন আবার যুদ্ধবিরতি দিল, যখন প্যালেস্তিনকে প্যালেস্তিনের মধ্যে যুদ্ধ থামিয়ে দিল, তাকে যখন রেহা করলো, আজাদ করলো, সে ঘরে যায় যখন তার সন্তানকে দেখছে, সন্তানের পায়ে চুমু খাচ্ছে, স্ত্রীকে জড়িয়ে কান্না করছে, সে সে মেনেই নিয়েছিল যে তার সন্তান, স্ত্রী, পরিবার সব মেরে ফেলছে।
সে যখন গাজার মধ্যে যুদ্ধবিরতি দেওয়া হলো, প্যালেস্তিন যখন আবার যুদ্ধবিরতি দিল, যখন ফিলিস্তিনের মধ্যে যুদ্ধ থামিয়ে দিল, তাকে যখন আজাদ করলো, সে ঘরে যায় যখন তার সন্তানকে দেখছে, সন্তানের পায়ে চুমু খাচ্ছে, স্ত্রীকে জড়িয়ে কান্না করছে। সে সে মেনেই নিয়েছিল যে তার সন্তান, স্ত্রী, পরিবার সব মেরে ফেলছে।
গতকালকে দেখলাম ভিডিওটা দেখে গুজবাম্পস দিচ্ছিল, গায়ের পশম লোম দাঁড়িয়ে গিয়েছে, পশম দাঁড়িয়ে গিয়েছে।
গতকালকে দেখলাম ভিডিওটা দেখে গুজবাম্প দিচ্ছিল, গায়ের পশম লোম দাঁড়িয়ে গিয়েছে, পশম দাঁড়িয়ে গিয়েছে।
কি মান পা নেই, যুদ্ধ করছে, খাবার নেই, এক সপ্তাহ খাবার নেই।
কি মা পা নেই, যুদ্ধ করছে, খাবার নেই, এক সপ্তাহ খাবার নেই।
উপর দিয়ে যখনই কোনো বোমা গেছে হাসতেছে, ওই যে বোমা যাইতেছে।
উপর দিয়ে যখন বোমা গেছে হাসতেছে, ওই যে বোমা যাইতেছে।
আর আমরা তো এই রাতের বেলায় মাহফিল হইছে, তবরক খেয়ে ঘুমায় যাব।
আর আমরা তো রাতের বেলা মাহফিল হয়েছে, তবরক খেয়ে ঘুমায় যাব।
রাত গেই বাদ গেই, রাতও শেষ কথাও শেষ, কিসের কোরআন, কিসের তাফসীর, কিসের মেহফিল, কিসের ফজর,
রাত গেই বাদ গেই, রাত শেষ, কথাও শেষ, কিসের কোরআন, কিসের তাফসীর, কিসের মাহফিল, কিসের ফজর।
ভাইয়েরা আমার, বাবার আমার,
ভাইয়েরা আমার, বাবার আমার,
এই যে বিশ তিরিশ বছর আর জিন্দিগি হায়াত আছে, যাদের পঞ্চাশ ষাট বছর অনেক ভাই বাবাদেরকে দেখছি, খোদার ইজ্জতের কাছে সত্যি করে বলছি, ময় মুরব্বীদের সাথে একবার কথা বলেন, জানার চেষ্টা করেন জীবনটা কেমন গিয়েছে।
এই যে বিশ ত্রিশ বছরের জিন্দিগি হায়াত আছে, যাদের পঞ্চাশ ষাট বছর অনেক ভাই বাবাদেরকে দেখছি, খোদার ইজ্জতের কাছে সত্যি করে বলছি, মুরব্বীদের সাথে একবার কথা বলেন, জানার চেষ্টা করেন জীবনটা কেমন গিয়েছে, বলবে করেই গেলাম, কিছু পাইলাম না।
বলবে শুধু করেই গেলাম, কিছু পাইলাম না। আওয়াজ দেয় না, ঠিক না?
আওয়াজ দেয় না, ঠিক না?
যতক্ষণ পর্যন্ত শক্তি ছিল ততক্ষণ দাম ছিল, পয়সা কমতে শুরু করেছে, ক্ষমতাও নাই, পরিবারের ভালোবাসাও নাই।
যতক্ষণ পর্যন্ত শক্তি ছিল ততক্ষণ দাম ছিল, পয়সা কমতে শুরু করেছে, ক্ষমতাও নাই, পরিবারের ভালোবাসাও নাই।
একটাকে ইনকাম করতে দশটা মিথ্যা, দশটা মিথ্যাকে দামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা।
একটাকে ইনকাম করতে দশটা মিথ্যা, দশটা মিথ্যাকে দামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা, যার জন্য বলছি সে আপনরাই নাকে টিপ দিয়ে বলবে গর্ত দাও, গর্তটার নাম কাবার।
যার জন্য বলছি সে আপনরাই নাকে টিপ দিয়ে বলবে গর্ত দাও, গর্তটার নাম কাবার। একদিন আপনার জন্য খোড়া হবে।
একদিন আপনার জন্য খোড়া হবে।
আওয়াজ দেয় না, ঠিক না?
ঠিক না?
অন্যের পিছনে পড়ে আছেন কোন দুঃখে?
অন্যের পিছনে পড়ে আছেন কোন দুঃখে?
মুসলমান মুসলমানের অন্য অন্যের অন্যের ব্যাপারে কথা বলবে সুযোগই নেই।
মুসলমান মুসলমানের অন্য অন্য ব্যাপারে কথা বলবে সুযোগই নেই।
হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা, আমাকে বলা হয়েছে হযরত বেলালে হাবশী এবং হযরত ওয়াইস কুরুনী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে দুই চারটা কথা বলতে।
হযরত বেলালে রাদিয়াল্লাহু তাআলা বলা হয়েছে, হযরত বেলালে হাবশী ব্যাপারে দুই চারটা কথা বলতে।
আমি বললাম এমন দুই আশেকের টপিক আমার কাছে দেওয়া হয়েছে যেনারা বেমেসাল, নিজেরাই নিজেদের মধ্যে বেমেসাল।
আমি বললাম এমন দুই আশেকের টপিক আমার কাছে দেওয়া হয়েছে যেনারা নিজেরাই নিজেদের মধ্যে বেমেসাল।
সুবহানাল্লাহ। বেলালে হাবশী, আমার নবী বলতেন আমি যখন জান্নাত দিয়ে হাঁটি পিছনে বেলালের পায়ের শব্দ শুনতে পাই।
বেলালে হাবশী, আমার যখন জান্নাত দিয়ে হাঁটি পিছনে বেলালের পায়ের শব্দ শুনতে পাই।
সুবহানাল্লাহ। তো কোথায় জান্নাত, কোথায় বেলাল?
তো কোথায় জান্নাত, কোথায় বেলাল?
হয়তোবা বেলালে হাবশী ওখানের মধ্যে বসে আছেন, কোনো কাজ করছেন, এখনো হাসর বাকি, জান্নাত তো অনেক দেরি আছে।
বেলালে হাবশী ওখানের মধ্যে বসে আছেন, কোনো কাজ করছেন, এখনো হাসর বাকি, জান্নাত তো অনেক দেরি আছে।
তো নবীজি কি বলছেন, কি বুঝাতে চাচ্ছেন?
তো নবীজি কি বলছেন, কি বুঝাতে চাচ্ছেন?
বান্দা বুঝাতে চাচ্ছেন নবীর পিছনে পিছনে চল, বেলালের মতো তুইও কবুল হয়ে যাবি, ঠিক না?
বান্দা বুঝাতে চাচ্ছেন নবীর পিছনে পিছনে চল, বেলালের মতো তুইও ঠিক না?
সেই পেয়ারা নবীর শানে গুস্তাকি হচ্ছে।
সেই পেয়ারা নবীর শানে গুস্তাকি হচ্ছে।
মান সাব্বা নবিয়ান ফাকতুলহু, হুকুম হলো নবীর শানে গুস্তাকি করলে গর্দান উড়িয়ে দাও।
মান সাব্বা নবিয়ান হুকুম হলো নবীর শানে গুস্তাকি করলে গর্দান উড়িয়ে দাও।
সূরা মুনাফিকুন নামে একটা সূরা কোরআনে পাকের মধ্যে ইরশাদ আছে,
সূরা মুনাফিকুন নামে একটা সূরা কোরআনে পাকের মধ্যে ইরশাদ আছে,
সূরাতুল মুনাফিক। মুনাফিকুন, ওই মুনাফিকদের উপরে নাজিল হয়েছিল যারা মদিনার মধ্যে কিছু এমন নেতা খেতা ছিল, অনেক পাওয়ার ছিল, নবী আসার পর তাদের পাওয়ার শেষ, যশ খ্যাতি শেষ, ঝুটমুটের কালমা পড়ে নিয়েছে, মিথ্যা কালমা পড়ে নিয়েছে।
সূরাতুল মুনাফিক। মুনাফিক ওই মুনাফিকদের উপরে নাজিল হয়েছিল যারা মদিনার মধ্যে কিছু এমন নেতা খেতা ছিল, পাওয়ার ছিল, নবী আসার পর তাদের পাওয়ার শেষ, যশ খ্যাতি শেষ, ঝুটমুটের কালমা পড়ে নিয়েছে, মিথ্যা কালমা পড়ে নিয়েছে।
আব্দুল্লাহ
আব্দুল্লাহ
আব্দু আবু আব্দুল্লাহ আবি সুলুন তার নাম।
আবু আব্দুল্লাহ আবি সুলুন তার নাম।
এই আবি সুলুন, আব্দুল্লাহ ইবনে আবি সুলুন, এ মুনাফিক ছিল, ঝুটমুটের কালমা পড়েছে, পাওয়ারফুল নেতা ছিল, নবীজি আসার কারণে তার নেতাগিরি শেষ।
এই আবি সুলুন, আব্দুল্লাহ ইবনে আবি মুনাফিক ছিল, কালমা পড়েছে, পাওয়ারফুল নেতা ছিল, নবীজি আসার কারণে তার নেতাগিরি শেষ।
এখন কালমা পড়ে মুসলমানের সাথে মিশে গেছে।
এখন কালমা পড়ে মুসলমানের সাথে মিশে গেছে।
মুহাজের সাহাবারা পানি নেওয়ার জন্য যখন কূপে গিয়েছে, বোখারি হাদিস, কূপের সামনে গিয়েছে, পানি নিতে নিচ্ছিলেন, তো মদিনার আনসার সাহাবারা বলছে আমরা নেই।
মুহাজির সাহাবারা পানি নেওয়ার জন্য কূপে গিয়েছে, বোখারি হাদিস, কূপের সামনে গিয়েছে, পানি নিতে নিচ্ছিলেন, মদিনার আনসার সাহাবারা বলছে আমরা নেই।
একটু কথা কথা মনোমালিন্য হলো।
কথা মনোমালিন্য হলো।
একটা পর্যায়ে একজন পাথর নিলেন, ইচ্ছা করে ছোট্ট একটা পাথর ভেবে মারলেন, একজনের মাথায় পড়লো, ব্যথা পেলো, রক্ত পেলো না, কিন্তু ব্যথা পাওয়ার কারণে ঝগড়া লেগে গেল।
একটা পর্যায়ে একজন পাথর নিলেন, একটা পাথর মারলেন, একজন মাথায় পড়লো, ব্যথা পেল, রক্ত পেল না, কিন্তু ব্যথা পাওয়ার কারণে ঝগড়া লেগে গেল।
আমার পেয়ারা নবীর কাছে একজন এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তারা মুহাজির আর আনসার সাহাবার তো মারামারি লেগে গেছে।
আমার পেয়ারা নবীর কাছে একজন এসে বলছে, মুহাজির আর আনসার সাহাবা মারামারি লেগে গেছে।
নবীজি এসে বলতেছেন এটা জাহিলিয়াত।
নবীজি এসে বলতেছেন এটা জাহিলিয়াত।
এটা কি?
এটা কি?
এটা কি জাহিলিয়াত?
এটা কি জাহিলিয়াত?
এটা মূর্খতা।
এটা মূর্খতা।
মুসলমান মুসলমান কখনো মারামারি করতে পারে?
মুসলমান মুসলমান কখনো মারামারি করতে পারে?
মুসলমান মুসলমান হলো ভাই ভাই, হাসানি হোসাইনি ভাই ভাই একসাথে জান্নাতে থাকতে চাই, ঠিক কি না?
মুসলমান মুসলমান হলো ভাই ভাই, হাসানি হোসাইনি ভাই ভাই একসাথে থাকতে চাই।